আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই গরু মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, তো গরু মাংসটা গলে গিয়েছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রান্নাটা বসাই দিলাম। এদিকে মা ছোট মাছ নিয়ে আসছে বাজার থেকে, তো বাবাকে ছোট মাছের পোড়া পোড়া রান্না করে দিব। বাবা অনেক পছন্দ করে খায় পোড়া পোড়া রান্নাটা। তো এই যে গরু মাংস বসাই দিলাম একটা পাতিলের ভিতরে। আমার শিবা মা তো কুকার নষ্ট করে ফেলেছে, তার জন্য গরু মাংস রান্না করলে এখন পাতিলের ভিতরেই রান্না করতে হবে। তো অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এদিকে গরম মশলা বাটাটা দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিব 3 চামচ। মরিচ গুঁড়া দিলাম 10 চামচ। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এদিকে আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন মাংসটা দিয়ে দিলাম পাতিলের ভিতরে। তো নাড়াচাড়া দিয়ে দিব ভালোভাবে যেন নিচ থেকে লেগে না যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না করে নিব। তো দেখেন মাংসের ভিতরে কত পানি উঠেছে, আমি কোনো পানি দেইনি মাংসের ভিতরে। তো যে পানিটা উঠেছে এই পানিটা দিয়ে কষিয়ে নিব।
তো অফ ক্যামেরার ভিতরে আমি পানি দিয়েছিলাম যেন মাংসটা সিদ্ধ হয় ভালোভাবে, যেহেতু হাড় আছে তো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, না হয় হাড্ডি খাওয়া যাবে না। তো এই যে আমার মাংস রান্না প্রায় হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে দেখেন মাংসটা একটা পাতিলের ভিতরে নামিয়ে নিলাম, কত সুন্দর একটা কালার এসেছে, খেতে ভীষণ মজা হয়েছে। এদিকে হরেক মাল চলে আসলো, তো মাকে বলতেছিলাম মা হরেক মাল আসছে বাটি নিবেন? তো বলতেছিল আচ্ছা ডাক দাও। এই যে ডাক দেওয়ার পর আমাদের বাড়ির সামনেই চলে আসছে। তো এখান থেকে কিছু বাটি কিনে নিব আমরা। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।